রোহিঙ্গা এবং মিয়ানমার সংকট মোকাবেলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে ইউরোপীয় ইউনিয়ন। একই সাথে বাংলাদেশের সংস্কারের প্রতি দৃঢ় সমর্থন জানিয়েছেন EU commissioner. ঢাকায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎকালে EU commissioner হাদজা লাহবিব এই আশ্বাস দেন। জানান, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য মিয়ানমারের উপর স্যাংশন দেওয়ার প্রয়োজন হলে সেই প্রক্রিয়ায় বাংলাদেশের পাশে থাকবে ইউরোপীয় ইউনিয়ন।
এই রমজানে নিজের পাশাপাশি আপনার ঘর এবং টয়লেটকে রাখুন পরিষ্কার এবং জীবাণুমুক্ত। নতুন বেস্ট এভার হারপিক এখন পাঁচ মিনিটেই পরিষ্কার।
ঢাকায় সফররত ইউরোপীয় ইউনিয়নের কমিশনার হাদজা লাহবিব রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। এ সময় হাদজা লাহবিব জানান, ইউরোপীয় ইউনিয়ন এবছর রোহিঙ্গা সংকট মোকাবিলায় আটষট্টি মিলিয়ন ইউরো সহায়তা দেবে। বিশেষ করে মিয়ানমারের পশ্চিম রাখাইন রাজ্যে সহিংসতায় আটকে পড়া মানুষদের জন্য এ সহায়তা দেয়া হবে। এ সময় প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট মোকাবিলায় বাংলাদেশের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। বৈঠকে জ্বালানি সংযোগ, বিশেষ করে নেপাল থেকে জলবিদ্যুৎ আমদানির সুযোগ, বন্যা ব্যবস্থাপনা, জলবায়ু পরিবর্তন ও অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার কার্যক্রম নিয়ে আলোচনা হয়। এদিকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদুল ইসলামের সাথে বৈঠক শেষে E U Equality Preparedness and Crisis Management Commissioner Hadja Lahbib কথা বলেন সাংবাদিকদের সাথে। প্রতিশ্রুতি দেন ইইউ সহযোগিতার ব্যাপারে। জানান, রোহিঙ্গা প্রত্যাবাসনের জন্য মিয়ানমারের ওপর স্যাংশন দেওয়ার প্রয়োজন হলে সেই প্রক্রিয়ায় বাংলাদেশের পাশে থাকবে ইউরোপীয় union.
It means sanctions against Myanmar. Uh, it means pressure, also economic pressure, and support for uh, the hosting communities here in Bangladesh and in the region. Uh, so we are also supporting the talks that are currently leading. Uh, we, we are well aware that the only sustainable solution for humanitarian aid is peace, by the way.
Tanvir Mousum, Jamuna news, Dhaka.